আসসালামু আলাইকুম। আপনারা যারা আরবি ভাষা শিখতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা হবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ দৈনন্দিন চলাফেরার কাজকর্মে যেসব আরবি ভাষা ব্যবহৃত হয় তা সবগুলো পাবেন এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও সহজেই পেতে পারেন। কুরসি এর বাংলা অর্থ চেয়ার। আরবিতে বলা হয় কুরসি আর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। সারির এর বাংলা অর্থ খাট। আরবিতে বলা হয় সারির আর বাংলা অর্থ হচ্ছে খাট। কানাফাত এর বাংলা অর্থ সোফা। আরবিতে বলা হয় কানাফাত আর বাংলা অর্থ হচ্ছে সোফা। স্যুপ এর বাংলা অর্থ দেখা। আরবিতে বলা হয় স্যুপ আর বাংলা অর্থ হচ্ছে দেখা। সাওয়া সাওয়া এর বাংলা অর্থ সাথে। আরবিতে বলা হয় সাওয়া সাওয়া আর বাংলা অর্থ হচ্ছে সাথে। ইয়াল্লা এর বাংলা অর্থ চলো। আরবিতে বলা হয় ইয়াল্লা আর বাংলা অর্থ হচ্ছে চলো। এমসি আর বাংলা অর্থ চলা। আরবিতে বলা হয় এমসি আর বাংলা অর্থ হচ্ছে চলা। বিল্লেল আর বাংলা অর্থ রাত। আরবিতে বলা হয় বিল্লেল আর বাংলা অর্থ হচ্ছে রাত। নাহার আর বাংলা অর্থ দিন। বাংলাতে বলা হয় দিন, আরবিতে বলা হয় নাহার। মালুম আর বাংলা অর্থ জানা বা বোঝা। আরবিতে বলা হয় মালুম আর বাংলা অর্থ হচ্ছে জানা বা বোঝা। মাফি মালুম আর বাংলা অর্থ জানি না বা বুঝি না। আরবিতে বলা হয় মাফি মালুম, বাংলা অর্থ হচ্ছে জানি না বা বুঝি না। আনা আখু এর বাংলা অর্থ আমার ভাই। এখানে আনা অর্থ আমার, আখু অর্থ ভাই। আরবিতে আনা আখু, বাংলা অর্থ আমার ভাই। কিতাব এর বাংলা অর্থ বই। বাংলাতে বলা হয় বই, আরবিতে বলা হয় কিতাব। তালিম এর বাংলা অর্থ শিক্ষা দেওয়া। আরবিতে বলা হয় তালিম এর বাংলা অর্থ হচ্ছে শিক্ষা দেওয়া। ইকরা এর বাংলা অর্থ পড়া বা পড়ো। আরবিতে বলা হয় ইকরা এর বাংলা অর্থ পড়া। লাজেম এর বাংলা অর্থ অবশ্যই। আরবিতে লাজেম বাংলা অর্থ অবশ্যই। হুয়া এর বাংলা অর্থ সে বা তিনি। আরবিতে বলা হয় হুয়া আর বাংলা অর্থ হচ্ছে সে বা তিনি। ইনতা এর বাংলা অর্থ তুমি। আরবিতে বলা হয় ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তুমি। আন্তা এর বাংলা অর্থ আপনি। আরবিতে বলা হয় আন্তা এর বাংলা অর্থ হচ্ছে আপনি। নাহনু এর বাংলা অর্থ আমরা। আরবিতে বলা হয় নাহনু, বাংলাতে আমরা।
ওরা আর বাংলা অর্থ পিছনে। আরবিতে বলা হয় ওরা আর বাংলা অর্থ পিছনে। গিদ্দাম আর বাংলা অর্থ সামনে। আরবিতে বলা হয় গিদ্দাম আর বাংলা অর্থ হচ্ছে সামনে। লেকিন আর বাংলা অর্থ কিন্তু। আরবিতে বলা হয় লেকিন আর বাংলা অর্থ হচ্ছে কিন্তু। লা এর বাংলা অর্থ না। আরবিতে হচ্ছে লা, বাংলা অর্থ হচ্ছে না। কালাম এর বাংলা অর্থ কথা। আরবিতে বলা হয় কালাম, বাংলা অর্থ হচ্ছে কথা। গুল বাংলা অর্থ হচ্ছে বলা। আরবিতে বলা হয় গুল, বাংলা অর্থ হচ্ছে বলা। কিজব এর বাংলা অর্থ মিথ্যা। আরবিতে বলা হয় কিজব এর বাংলা অর্থ হচ্ছে মিথ্যা। কাজ্জাব এর বাংলা অর্থ মিথ্যাবাদী। আরবিতে বলা হয় কাজ্জাব এর বাংলা অর্থ হচ্ছে মিথ্যাবাদী। নাদি এর বাংলা অর্থ ডাকা বা ডাকো। যদি বলা হয় হুয়া নাদি, তার মানে তাকে ডাকো। নাদি অর্থ ডাকা। ঘুম এর বাংলা অর্থ ওঠো বা ওঠা। আরবিতে বলা হয় ঘুম এর বাংলা অর্থ ওঠো। ইন্তেজার এর বাংলা অর্থ অপেক্ষা করা। আরবিতে বলা হয় ইন্তেজার, বাংলা অর্থ হচ্ছে অপেক্ষা করা। তাখের এর বাংলা অর্থ দেরি করা। আরবিতে বলা হয় তাখের, বাংলা অর্থ দেরি করা। হাদা এর বাংলা অর্থ এটা। আরবিতে বলা হয় হাদা এর বাংলা অর্থ হচ্ছে এটা। কয়েস এর বাংলা অর্থ ভালো। আরবিতে বলা হয় কয়েস, কেউ বলে জেন, এর বাংলা অর্থ হচ্ছে ভালো। কয়েস বা জেন এর বাংলা অর্থ হচ্ছে ভালো। ইয়ানি এর বাংলা অর্থ মানে। আরবিতে বলা হয় ইয়ানি এর বাংলা অর্থ হচ্ছে মানে। এশগুল এর বাংলা অর্থ কি বলো। আরবিতে বলা হয় এশগুল এর বাংলা অর্থ হচ্ছে কি বলো। জিয়াদা এর বাংলা অর্থ বেশি। আরবিতে বলা হয় জিয়াদা বা কাতির বা মিলিয়ন, তিনটার যে কোনো একটা বললেই এর বাংলা অর্থ হবে বেশি। আরবিতে কেউ বলে জিয়াদা, কেউ বলে কাতির, কেউ বলে মিলিয়ন, এর বাংলা অর্থ হচ্ছে বেশি। বাসিত এর বাংলা অর্থ কম। আরবিতে বাসিত এর বাংলা হচ্ছে কম। সোয়াইয়া এর বাংলা অর্থ অল্প বা কম। আরবিতে বলা হয় সোয়াইয়া এর বাংলা অর্থ অল্প। আরবিতে মালাবেস এর বাংলা অর্থ জামা কাপড়।
সীসা আর বাংলা অর্থ হচ্ছে হুক্কা। আরবিতে বলা হয় সীসা আর বাংলা অর্থ হুক্কা। ফাহাম আর বাংলা অর্থ কয়লা। আরবিতে বলা হয় ফাহাম আর বাংলা অর্থ হচ্ছে কয়লা। গালি আর বাংলা অর্থ দামি। আরবিতে বলা হয় গালি আর বাংলা অর্থ হচ্ছে দামি। রাখিস আর বাংলা অর্থ সস্তা। আরবিতে বলা হয় রাখিস আর বাংলা অর্থ হচ্ছে সস্তা বা কম দামি। তাপ আর বাংলা অর্থ কষ্ট বা পরিশ্রম। আরবিতে বলা হয় তাপ আর বাংলা অর্থ কষ্ট বা পরিশ্রম। বেইত আর বাংলা অর্থ বাড়ি। আরবিতে বলা হয় বেইত আর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। ওয়াসাক আর বাংলা অর্থ নোংরা বা অপরিষ্কার। আরবিতে বলা হয় ওয়াসাক আর বাংলা অর্থ নোংরা বা অপরিষ্কার। কিদা কিদা আর বাংলা অর্থ এলোমেলো। আরবিতে বলা হয় কিদা কিদা, বাংলা অর্থ হচ্ছে এলোমেলো। নাদিব আর বাংলা অর্থ পরিষ্কার। আরবিতে বলা হয় নাদিব আর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। মক্তব আর বাংলা অর্থ অফিস। আরবিতে বলা হয় মক্তব, বাংলাতে বলা হয় অফিস। মুদির আর বাংলা অর্থ বস বা ম্যানেজার। আরবিতে বলা হয় মুদির, বাংলাতে বলা হয় বস বা ম্যানেজার। কফিল আর বাংলা অর্থ মালিক। আরবিতে বলা হয় কফিল, বাংলাতে বলা হয় মালিক। নিজাম আর বাংলা অর্থ হচ্ছে নিয়ম। আরবিতে বলা হয় নিজাম আর বাংলা অর্থ হচ্ছে নিয়ম। হিনা আর বাংলা অর্থ এখানে। আরবিতে বলা হয় হিনা, বাংলাতে বলা হয় এখানে। বিলাত আর বাংলা অর্থ দেশ। আরবিতে বলা হয় বিলাত আর বাংলা অর্থ হচ্ছে দেশ। হাদা আর বাংলা অর্থ এটা। আরবিতে বলা হয় হাদা, বাংলা অর্থ এটা। আক্কেল আর বাংলা অর্থ খাওয়া। আরবিতে বলা হয় আক্কেল আর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। মিতা আর বাংলা অর্থ কখন। আরবিতে বলা হয় মিতা, বাংলাতে বলা হয় কখন। সুবাহ আর বাংলা অর্থ সকাল। আরবিতে বলা হয় সুবাহ আর বাংলা অর্থ হচ্ছে সকাল। আনারু আর বাংলা অর্থ আমি যাই। এখানে আনা অর্থ আমি, রু অর্থ যাই বা যাওয়া। আরবিতে বলা হয় আনারু, বাংলা অর্থ আমি যাই।
তৌসিলা এর বাংলা অর্থ মাল্টিপ্লাগ। আরবিতে বলা হয় তৌসিলা, বাংলা অর্থ হচ্ছে মাল্টিপ্লাগ। শাহান আর বাংলা অর্থ চার্জার। আরবিতে বলা হয় শাহান আর বাংলা অর্থ হচ্ছে চার্জার। ফিশ আর বাংলা অর্থ সকেট। আরবিতে বলা হয় ফিশ আর বাংলা অর্থ হচ্ছে সকেট। সরিহা আর বাংলা অর্থ সিম কার্ড। আরবিতে বলা হয় সরিহা আর বাংলা অর্থ হচ্ছে সিম কার্ড। সিম কার্ড মানে সরিহা। আনা আবগা আর বাংলা অর্থ আমার লাগবে। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে। আরবিতে আনা আবগা এর অর্থ আমার লাগবে। হুয়া কাজ্জাব এর বাংলা অর্থ সে মিথ্যাবাদী। এখানে হুয়া অর্থ সে, কাজ্জাব অর্থ মিথ্যাবাদী। আরবিতে হুয়া কাজ্জাব এর বাংলা অর্থ সে মিথ্যাবাদী। মিনগুল আর বাংলা অর্থ কে বলে। আরবিতে বলা হয় মিনগুল আর বাংলা অর্থ হচ্ছে কে বলে। এখানে মিন অর্থ কে, কুল অর্থ বলে বা বলা। এশগুল এর বাংলা অর্থ হচ্ছে কি বলো। আরবিতে বলা হয় এশগুল বা এশকালাম এর বাংলা অর্থ হবে কি বলো বা কি কথা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।